আপনারা ওনাদেরকে চিনে রাখুন, ওনারা ওনার পক্ষে, ঠিক আছে, একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য কালকে আসছে। কালকে এই জায়গায় একটা কথা ছড়াই দিয়ে গেছে, মানুষের মনে একটা ভীতি সঞ্চার করে দিয়ে গেছে।
সাবেক ফুটবলাররাও আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
সাবেক ফুটবলাররা যারা আসছিল, তারা যদি কোনো আন্দোলনের জন্য আসে, সেটা হচ্ছে তাদের একান্ত ব্যক্তিগত আন্দোলন। তারা যদি আমাদের সাথে সংহতি প্রকাশ করতো বা তারা যদি আমাদের সাথে অফিসিয়ালি থাকতো, তাহলে অবশ্যই যদি আমাদের, যেহেতু ওনারা কোনো সংগঠন না, লেটার তো দিতে পারবে না, অবশ্যই অন্ততপক্ষে আমার সাথে বা আমার সভাপতি বা আমাদের সাথে জড়িত জড়িত যারা আছে বা যারা আমাদের সাথে সংগঠিত সংহতি প্রকাশ করছে অন্যান্য সংগঠন, তাদের সাথে যোগাযোগ করতো। কিন্তু তারা আমাদের কারোর সাথে কোনো যোগাযোগ করে নাই। তো আমি বলবো অফিসিয়ালি তারা আমাদের সাথে এখন কোনোভাবে যুক্ত না। আমি কালকে ওরা যে আন্দোলনটা করে গেছে, আমি একটু আগে একটা কথা বলছি যে এটা একটা এজেন্ডা বাস্তবায়ন হয়েছে এই জায়গায়। এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমি ক্লিয়ারলি আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে বলে দিছি যে আপনারা ওনাদেরকে চিনে রাখুন, ওনারা ওনার পক্ষে, ঠিক আছে, একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য কালকে আসছে। কালকে এই জায়গায় একটা কথা ছড়াই দিয়ে গেছে, মানুষের মনে একটা ভীতি সঞ্চার করে দিয়ে গেছে যে এই জায়গায় কালকে ভাঙচুর হইতে পারে, এমন হইতে পারে। তো আমরা কিন্তু আমাদের কোনো কর্মসূচিতে বা আমরা কোনো জায়গায় প্রেস ব্রিফিং বা যে জায়গায় দিচ্ছি, আমরা কিন্তু কোনো জায়গায় বলি নাই যে আমরা বাফুফে ভবন ভিতরে প্রবেশ করবো, অ্যাটাক করব বা ভাঙচুর করব, এটা কেউ বলতে পারবে না। তো কালকে ওনারা মানে কিসের ভিত্তিতে এই জায়গায় এসে মানে একটা এজেন্ডা কালকে বাস্তবায়ন করলে, এটা আমি বুঝলাম না। যার কারণে আমাদের আজকে পুরো আন্দোলন আন্দোলন আজকে বানচাল হইতো। আমরা আজকে এক লাস্টে আমাদের আসতে লেট হয়েছে, আমরা আরও আগে আসতাম। আমরা আমাদের কিছু লোক এখনও রাস্তায় আছে, তারা আসতে পারে নাই, বা কিছু লোক বাইরে আছে, আমরা আসি নাই। আমি আনবো সবাইকে, আমি আমি কি মানে আমি বললাম আমি যদি আনি আমি যদি আনি আমি যদি আনি সবাইকে, ঠিক আছে, এই জায়গায় কয়টা সিকিউরিটি গার্ড আছে না, ভয় পাওয়াটা অবশ্যই ম্যাটার করে, কিন্তু আমি কি বললাম যে কালকে এই জায়গায় একটা এজেন্ডা বাস্তবায়ন হয়ে গেছে, কালকে মানুষের কাছে একটা ভুল মেসেজ গেছে যে আমরা আক্রমণ করবো। আমার সদস্যরা, আমি যদি বলি এই জায়গায় দাঁড়িয়ে থাকো, ওরা এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, গেটের ভিতরে প্রবেশ করবে না। কিন্তু আমি যদি এই জায়গায় পাঁচশো ছয়শো সাতশো লোক একসাথে ঢুকি, এর ভিতরে যদি ওনাদের মানে কোনো লোক ভাড়াটিয়া কোনো লোক যদি ভিতরে মাঝখান থেকে আসে, আমরা যে হুমকিটা কালকে পাচ্ছি, আপনি আপনাদের মানে সংবাদকর্মী মানে আট দশজন আপনার আরও বেশি হবে, সিনিয়র যারা আছে, কালকে তারা আমাদেরকে একাধিকবার ফোন দিয়ে আমাকে সতর্ক করছে যে এরকম কিছু একটা হইতে পারে। তো আমরা এত সবার থেকে সতর্কতা পাওয়ার পরে আমরা কেন আমরা বোল্ড একটা স্টেপে যাব? আমার তো এই উত্তরটা এখন দিতে হইতো না, কিন্তু আমি এখন দিতে হইতেছে কারণ আপনি প্রশ্নটা করছেন। আমি যেহেতু একটা সতর্কমূলক পাইছি, আপনাদের থেকেই পাইছি, তো আমি এটা অমান্য করার তো কিছু না। তারপরে আমি আজকে মুভমেন্ট নিয়ে আসার চিন্তা করছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে একটা খবর পাইলাম ওইদিকে গোলাগুলি হয়েছে, প্লাস হচ্ছে আরেকটা ইস্যু, যে ইস্যুটার কারণে আমরা আমাদের শিথিল করে আনতে বাধ্য হয়েছে এক প্রকার, কারণ এটা পুরোটা দায় আমাদের উপর আসতে পারতো। আমার মানে পাঁচশো ছয়শো সাতশো লোক যদি ছেলেপেলে যদি আসে, এদের নিরাপত্তার দায়িত্ব আমার, এটা নিরাপত্তার দায়িত্ব আবার পাশাপাশি এই বাফুফে ভবনের নিরাপত্তার দায়িত্ব কার? এই কয়েকজন এই যে সিকিউরিটি গার্ড, এরা এরা দায়িত্ব দিবে? আমার এই কয়জন লোক সামলানোর ক্ষমতাই তো এদের নাই।
আপনাদের ওই প্রাইম যে, আমি একটু যদি সামারি জানতে চাই পুরো আন্দোলনটা ঘিরে, আপনারা এখন কি চাচ্ছেন?
কতদিনের মধ্যে চাচ্ছেন?
আমাদের আন্দোলনটা প্রায় জাস্ট এই দুই কয়েকদিন ধরে দেখতেছেন এটা না, আমাদের আন্দোলন চলতেছে দুই হাজার উনিশ সাল থেকে। দুই হাজার বিশ সালে বয়কট সালাউদ্দিন আন্দোলন, তারপর গণস্বাক্ষর অভিযান অভিযান কর্মসূচি, তারপর মেয়ে ফুটবলারদেরকে বিদেশে না পাঠানোর কারণে বাফুফে ভবনে এই জায়গাটার মধ্যে বিখ্যাত খেলাধুলা হয়ে যাও। তো আমরা দেশে সরকার থাকা অবস্থায় না থাকা অবস্থায় যে কোনো অবস্থায় আমরা কোনোদিন ভয় পাই নাই, আমরা সবসময় সোচ্চার ছিলাম, এখনও আছি। এখন যদি কেউ এটা মিসলিড করার চেষ্টা করে যে আপনার ব্যাপকভাবে প্রচার করে আসছেন কিন্তু নিয়ে আসতেছেন না কেন, তো নিয়ে আসতেছি না কেন এটা আমার নতুন করে প্রমাণ করার কিছু আছে বলে আমি মনে করতেছি না। কারণ আমরা এই বিগত দিনগুলোতে দেখাই আসছি যখন ওনার ব্যাকবোন ছিল ওনার পিছনে, ঠিক আছে। তো এখন আমার ভয় পাওয়ার কিছু নাই, মাঠে প্রশাসন নাই, পুলিশ নাই, কিচ্ছু নাই। আমি এই জায়গায় আটশো এক হাজার ছেলেপেলে নিয়ে আসা যদি এই যে তাণ্ডব করে দেওয়া যায়, এটার মানে আমার কেউ ধরার মতো কেউ নাই বর্তমানে। কিন্তু তারপরে আমরা কেন আসবো না? কারণ আমরা দেশের ফুটবলের ক্ষতি চাই না। আলটিমেটলি আমাদেরকে ইউজ করে, আমাদের মুভমেন্টে ইউজ করে উনি কালকে ভিকটিম প্লে করার চেষ্টা করছে, উনি নিজে ভিকটিম সাজার চেষ্টা করছে। কিছু নিজের পালতু কিছু প্লেয়ার তাদেরকে আয়না মিডিয়াতে একটা ভুল একটা স্টেটমেন্ট দিছে, স্টেটমেন্ট দিয়ে
একটু যদি ডিটেল বলতেন কিভাবে তিনি বিভ্রান্তি।
প্রথম দিন যেদিন আমরা দিয়ে গেলাম আমাদের লেটার, লেটার দিয়ে যাওয়ার পর আমরা প্রথম দিনও যে সময় আমার মুভমেন্ট নিয়ে আসতেছি, বাফুফের ভিতরেই কয়েকজন লোক আমার আছে, ভিতরে কয়েকজন লোক যারা আমার শুভাকাঙ্ক্ষী, তা আমাদের খোঁজ দিচ্ছে যে এই জায়গায় সেনাবাহিনী স্ট্রাইক করার সম্ভাবনা আছে, আপনারা কম লোক আসেন। তখন আমি দশজন লোকের প্রতিনিধি পাঠাইছি, ঠিক আছে। ওরা কথা বলে গেছে। তারপর ওই এই জায়গার মধ্যে বাফুফের পক্ষ থেকে একজন লোক ভিতর থেকে আসছে, আয়সা আপনাদের সামনে স্টেটমেন্ট দিছে, আপনারা দেখে গেছেন যে কি স্টেটমেন্ট দিছে, কি ধরনের বক্তব্য দিছে, কি করছে। তো এরপরের দিন কাজী সালাউদ্দিন যে বক্তব্যটা দিছে, আগের দিনের সাথে পরের দিনের এই বিষয়টা কি সাংঘর্ষিক আপনার কাছে মনে হয়েছে? আমি আপনাকে এটা প্রশ্ন করতেছি, মনে হয়েছে? যদি আপনার মনে হয়ে থাকে তাহলে আমার আর এটা বিস্তারিত ভাইয়া বলার কোনো আমার মনে হয় না। আমার বলতে হবে যে উনি কীভাবে ভিকটিম প্লে করার চেষ্টা করতেছে। উনি আমাদেরকে প্রথমে অ্যাগ্রেসিভ হইতে নিজের থেকে আক্রমণ করছে, আক্রমণ করে আমরা অ্যাগ্রেসিভ একটা ভাইবে আসি মানে ইয়ে করছে, এটাকে কেন্দ্র করে উনি উনি আবার আমাদের ঠিক কর্মসূচি দেওয়ার আগের দিন উনি এই জায়গায় কয়েকজনকে দাঁড় করায় মিডিয়া ডাইকায় না বলছে কালকে এই জায়গায় ভাঙচুর হবে। তো পরের দিন আমরা আসবো এই জায়গায় ভাঙচুরের এর দায়ভার কার? দায়ভার আমাদের। তো এই জায়গায় ভিকটিম প্লে করার চেষ্টা করতেছে কে? উনি। উনি নিজেকে ভিকটিম হিসেবে সবার সামনে তুলে ধরে আমাদেরকে এই জায়গায় কালপ্রিট বানানোর চেষ্টা করতেছে। কিন্তু আমি এটা ক্লিয়ারলি বলে দিতে চাই, আপনি আমার সাথে মাইন্ড গেম খেললে আমরা আপনার সাথে মাইন্ড গেম খেলবো, ঠিক আছে? আপনি আমাদের হ্যাঁ আপনি আমাদের সাথে মাইন্ড গেম খেলার চেষ্টা করলে আমরা মাইন্ড গেম খেলবো। আজকে আমাদের ব্যানারগুলো, আমাদের পিছনে যে মানে প্লে কার্ডগুলো যদি ফলো করেন, প্লে কার্ডগুলো ফলো করলে ওই একটা ক্লিয়ার মেসেজ আপনার কাছে যাওয়ার কথা। আপনি আমার সাথে যে মাইন্ড গেম খেলবেন আমি এটার পাল্টা উত্তর আপনাকে দিব।
আপনাদের টোটাল দাবিটা যদি শর্ট করে,
টোটাল দাবি একটাই, কিরণ আবার পদত্যাগ, সালাউদ্দিনের পদত্যাগ। একজন তো অলরেডি পদত্যাগ করছে। সালাউদ্দিন যদি পদত্যাগ করলে যদি কোনোভাবে যদি নিষেধাজ্ঞা আসার সুযোগ থাকে, ঠিক আছে, এটা আপনারা খুঁজে বের করেন, এটা আপনাদের দায়িত্ব যে নিষেধাজ্ঞা আমরা কোনোভাবে ফোর্স করলে নিষেধাজ্ঞা আসবে কিনা। কিন্তু যদি মানে এটা আপনারা খুঁজে বের করে আজকে রাত্রে আপনারা হ্যাঁ না আমি এটা মানে বলে দিই, কারণ এই এই জায়গায় এই যে আমরা এটা জানি, আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা এটা জানি।
নিজে থেকে পদত্যাগ করলে কোনো ঝামেলা নাই, তিনি ক্লেম করে যে
তো আমি বলবো যে আপনারা এটা খুঁজে বের করে আপনারা এটা ক্লিয়ারলি সবার সামনে একটা মেসেজ দিয়ে দিন, এটা আপনাদের দায়িত্ব, ঠিক আছে। আর আমাদের পক্ষ থেকে আমি জানি যে আমরা যদি এই জায়গায় ফোর্সও করি, তারপরেও ওনার এই জায়গায় নিষেধাজ্ঞার কোনো সুযোগ নাই। তারপরেও ওনারা যে একটা ভিকটিম প্লে করার চেষ্টা করছে, কালকে যে ভুল একটা মেসেজ দিছে, এই মেসেজটাকে কিন্তু মানুষের মনে একটা ইফেক্ট মানে ফেলছে, মানুষ একটা ভয় পাওয়ার ভয় পেতে শুরু করছে। তো আমরা জানি যে এই জায়গায় কিছু হবে না, তারপরেও আমরা চাই না যে মানুষ কোনোভাবে আঘাতপ্রাপ্ত হোক। তারপর আবার আমাদের মেয়ে ফুটবলারগুলো ভিতরে আছে, সব কিছু বিবেচনা করে আমরা কিন্তু আমাদের শক্ত অবস্থানে সরে গেছি। ওই দিনও আপনি মানে এই জায়গায় ছিলেন, আপনি জানেন, আজকেও আমি ক্লিয়ারলি বলতেছি, জাস্ট মাত্র মেয়ে ফুটবলারদের নিরাপত্তা প্লাস হচ্ছে ওনারা যে ভিকটিম প্লে করার চেষ্টা করতেছে, ভিকটিম প্লে করে নিজের একটা অ্যাডভান্টেজে যাওয়ার চেষ্টা করতেছে, আমরা এই সুযোগ দিব না। এই জন্য আমরা আমাদের কর্মসূচিকে মাইনাস করে শান্তিপূর্ণ একটা কর্মসূচি কীভাবে শেষ করা যায় এটার দিকে আগে গেছি। পরবর্তী কর্মসূচি আমরা রাত্রে অবশ্যই জানিয়ে দিব। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত দাবি দাবি আদায় না হবে, কর্মসূচি চলমান থাকবে। হয়তো আমরা কালকে আবার অবস্থান কর্মসূচি নিব, বা হয়তো বা এর থেকে আরও ভিন্নভাবে কর্মসূচি নিব, এটা আপনারা সময় মানে আমরা প্রেস রিলিজ দিয়ে দিব।